তো এই মাত্র গোসল করে ঘরের ভিতরে আসছি। তো এখন বাজে ফুল 4টা। আপনাদের ভাইয়া অফিস থেকে বাসায় আসছিল, এসেই তাড়াহুড়া করে কোথায় গেছে মা বলো তো আন্টিদেরকে?
হয়তো হলো অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে গেছে।
কে অ্যাক্সিডেন্ট করছে? তো নুসরাত সাজিয়ে বলতে পারতিছে না। তো আপনাদের ভাইয়ার ওস্তাদ 2002 সাল থেকে আপনাদের ভাইয়াকে কাজ শিখাইছে। তো সেই ওস্তাদই সুগার মিল ছুটি হওয়ার পথে বাসায় যেতে লাগে, দুর্গাদয়ের ওখানে নাকি অ্যাক্সিডেন্ট করছে। তো তার ওয়াইফ, তার বাচ্চারা কান্নাকাটি করতেছে। সবচেয়ে বেশি ভালোবাসে আপনাদের ভাইয়াকে, সেজন্যই আপনাদের ভাইয়াকে খবর দিছে। তো আপনাদের ভাইয়া আর বড় ভাই মিলে আমাদের জয়পুরহাট মেডিকেল হসপিটালে গেছে। তো সেজন্যই আমরা মা মেয়ে এখনও কেউ দুপুরের খাবার খাইনি, আপনাদের ভাইয়াও দুপুরে খাবার খায়নি, অফিস থেকে এসেই চলে গেছে।
দেরি হয়ে।
তো নুসরাত মামুনি বলতিছে যে আম্মু আমি প্রাইভেটে যাব, একটু আমাকে আগাই দিয়ে আসো। তো সেজন্যই বললাম যে চলো আগাই দিয়ে আসি। আর নেহা মামুনি বাইরে খেলতিছে। তো আসসালামু আলাইকুম, আন্টিদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আসো মা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো এখন বাচ্চাকে প্রাইভেটে আগায় দিতে যাচ্ছি, চলেন যাই। তো দেখেন আগায় দিতে যাচ্ছি। তো আমার আম্মুটাও কিছু খায় নাই, আমিও কিছু খাই নাই। তো দেখেন আমার আম্মুটার মুখ চোখ শুকাই গেছে, ভাত খেতে হবে না, স্কুল ছুটি হয়েছে না, চলো। তো আজকে নুসরাত মামুনি স্কুলে যায় নাই, তো সেজন্যই বান্ধবীর সাথে নাই, আমাকে আগায় দিতে যেতে হচ্ছে। আর আপনাদের ভাইয়াকে ফোন করছিলাম, আপনাদের ভাইয়ার উস্তাদের একটু হাত ভেঙে গেছে আর ফের হাত পা ছিলে গেছে, তো ব্যাগটা আমাকে দিছে, এখন নিচ্ছে দেখেন ব্যাগ। তো চলো, তো আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি আপনাদের ভাইয়ার ওস্তাদ বা আমাদের বড় ভাই সুস্থ হয়ে ওঠে। কে আসতেছে? এই যে আমরা মা মেয়ে অনেকটা দূর আগায় আসছি, দেখছেন জায়গাগুলো কত সুন্দর।
আমাদের জয়পুরহাট সুগার মিলের চারিপাশের জায়গা আম্মু। তো দেখেন কত সুন্দর জায়গা। আসো আসো আসো। নেহাকে বাসার ওখানে একটা অটো আছে দাঁড়ায়, তো ফাতু বাবু, মাহি, মাইশা সবাই ওই অটোতে আছে। নেহাকে সেখানে বসায় রেখে আসলাম, এই যে বাসায় তালা দিয়ে। তো বাসায় যেহেতু কেউ নাই, আর আমার আম্মুটা একটু একা আসতে ভয় পায়, আর আসলে বাচ্চাদেরকে একা ছাড়া উচিতও না, যেহেতু দেশের অবস্থা ভালো না, সেজন্য। চলো, এই যে মেন রাস্তায় আসছি। আম্মু যাও। ওয়ালাইকুম আসসালাম, যাও, আল্লাহ হাফেজ। তারা আম্মু সাইড দিয়ে আসবা। হ্যাঁ দেখেন কি মেন রাস্তা। না না যাবো না, না যাবে না, প্রাইভেটে আসছে। তো এই পাশে আসলেই মনে করে যে কোথাও না কোথাও আমরা যাব। তা আম্মু ওই যে রিক্সাটা দাঁড়িয়ে আছে ওখানেই প্রাইভেটে যাবে। যাও, আবার সাইড দিয়ে আসবা। হ্যাঁ আমি চলে গেলাম। তো বাচ্চাকে আগাই দিয়ে আসলাম, যেহেতু দুই পাশে মেন রাস্তা, খুব ভয় লাগে। আর এই যে দেখছেন আসার পথে পুকুরেতে শাপলা ফুটে আছে, কি সুন্দর চারিপাশে জায়গাটা দেখেন। আবারও আসার পথে দুই পাশে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে যাচ্ছি, বাচ্চা একবারে কোচিং সেন্টারের ভিতরে ঢুকছে, তারপর আসলাম। স্কুল ছুটি হয়েছে, যেহেতু স্কুলের স্যারের কাছেই প্রাইভেট দিছি। আর এই রেলপথটা পার হয়ে যেতে হয়, সেজন্য খুব ভয় লাগে। এই যে একটু পরে ট্রেন আসবে। তো দেখেন এই যে ট্রেনের লাইন, এটা চলে গেছে বাজারের ওইদিকে। তো এই দুই পাশে দিয়েই আসতে হয়, খুব ভয় লাগে। বাচ্চাকে বারবার বলি যে আম্মু দেখে শুনে রাস্তা পার হয়েও। তো দেখছেন ছাগলগুলোকে বাঁধে রাখছে, কি সুন্দর খাচ্ছে। দুই পাশের জায়গাটা কত সুন্দর। এই যে দেখেন মাঝখান দিয়ে রাস্তা, এ পাশে পুকুর। তো আমাদের এগুলা সব সুগার মিলের জায়গা, জয়পুরহাট সুগার মিল। কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমাদের বড় ভাই ওখানে বসে আছে দেখেন। তো যাচ্ছি বাসায়, এই যে স্কুল ছুটি হয়েছে, বাচ্চারাও আসতিছে। এই যে নুসরাতের বান্ধবী দেখেন স্কুল থেকে দৌড় দিয়ে যাচ্ছে। আগায় দিয়ে আসছি, যাও অনেক দূরে। এই যে সবাই যাচ্ছে প্রাইভেট বা কোচিংয়ে। তো মিরাজ ভাই বসে আছেন কে রে? একলা একলা নিরিবিলি। তো আমার বড় ভাই বাসার থেকে গ্যাঞ্জামের থেকে এসে নিরিবিলিতে বসে আছে। থাকেন, বসে থাকেন, আমি গেলাম। তো আমরা দেখেন দুপুরের খাবার খাচ্ছি না সকালের খাবার খাচ্ছি, আমি যদি বলি তাহলে আপনারা বিশ্বাস করবেন, না হলে বুঝতেই পারবেন না কখনকার খাবার খাচ্ছি। তো আমরা খেতে বসছি দুপুরের খাবার, এখন সন্ধ্যা 6টা বাজে। তো এত দেরি করে কেন আজকে দুপুরের খাবার খাচ্ছি সেই কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া সুগার মিল, জয়পুরহাট সুগার মিলে কেজুয়ালে চাকরি করে। তো আপনারা কে কে আমাদের জয়পুরহাট সুগার মিল চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সুগার মিলের কোয়ার্টারের বাসায় থাকি। অনেকেই বলেন, আপু আপনারা কোথায় থাকেন, আপনাদের কি এটা নিজস্ব বাসা? না আপু, এটা আমাদের নিজস্ব বাসা না, আমরা সরকারি বাসাতে থাকি। তো আপনাদের ভাইয়া জয়পুরহাট সুগার মিলে কেজুয়ালে চাকরি করে। তো এই চাকরির কোনোই দাম নাই, যদি বলে বাহির হয়ে যাও তাহলে বাহির হয়ে যাব। তো নিজের একটু মাথা গোজার ঠাঁইও নাই, যদি বের করে দেয় বাচ্চা কাচ্চাকে নিয়ে গাছতলায় দাঁড়াইতে হবে। তো সেই দাঁড়ানো দাঁড়াইতে হবে না, আল্লাহ তাআলা তৌফিক দান করছে, হয়তো বা একটা ঘর ভাড়া নিয়ে আবারও থাকতে হবে। তো যেরকম এখানে সরকারি কোয়ার্টারে ভাড়া থাকি। তো দুপুরে কেন খাওয়া দাওয়া দেরি হলো বললামই তো, আপনাদের ভাইয়া আসতে দেরি করছে, গাড়ি নষ্ট হয়েছিল। আর নুসরাত মামুনিও প্রাইভেট থেকে আসছে। তো নুসরাত মামুনি বলছে যে বাবা আসলে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আসলে একসঙ্গে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। তো এই পাশে মিষ্টি লাউ ভাজি করছি, আর নুসরাত মামুনির জন্য একটু ব্রয়লার মুরগির মাংস ছিল, সেটা রান্না করছি। আর কাকি ভালোবেসে আমাদেরকে বটবডি কালাই ভাবি আর আমাকে দিয়েছিল অল্প অল্প করে, তো সেটার ভর্তা বানাইছি। ডাল আছে, একটু ছাঁচিলাইয়ের তরকারি ছিল, ছোট মাছের ভাজি ছিল, এগুলো দিয়েই আমরা সবাই মিলে খেতে বসছি। তো আজকে আমার আব্বাও খেতে আসেনি, আমার ভাইয়াও খেতে আসেনি, তো সেজন্যই আমাদের খাবার খাওয়াটা অনেকটাই দেরি হয়ে গেছে।
আমার নুসরাত মামুনি দেখেন কি কাজ করতেছে। তো ডাইনিং টেবিলের উপরে কাপগুলো ছিল, তো সেগুলা এনে শোকেজেতে রাখবে সেজন্য। আর আমাদের বাসায় তো একটা দুষ্ট বুড়ি আছে, সবাই চিনেন, নেহা মামুনি। তো নেহা মামুনি শুধু ওগুলা বের করে খেলাধুলা করে। আম্মু, গ্লাস খুলে সুন্দর করে আনছো যখন ঢুকায় রাখো। ওখানে নুসরাতও খেলতিছে, দেখছেন মগগুলো নিয়ে। আর আমাদের গ্লাসটা ভেঙে গেছিল, তো একটা আপু কমেন্টে বলছিল যে আপু ছোট বাচ্চা আছে, গ্লাসটা টেপ দিয়ে লাগাই ফেলেন, তাহলে কি করলো আবার। এই যে দেখেন গ্লাস খুলতে যায় একটু বুঝি কাটে গেছে। তো আমি না হয় করি, তুমি পাবা না। কাজ করার অনেক চেষ্টা আছে। মাঝখানে ধরো, মাঝখানে গ্লাস ধরে সরে দাও। হ্যাঁ এই তো, ওখানে যে ভাঙা আছে একটু কাজ। তো গ্লাসটা ভেঙে গেছে, তো আপুটা কমেন্টে লিখছিল, অনেক ধন্যবাদ আপু আপনাকে বুদ্ধিটা দেওয়ার জন্য। আর ওই যে বড় একটা আছে না বাবু, দেখো চা খাওয়ার, এই যে বড়টা, হ্যাঁ এই যে এই জাগটা নেহা বের করে দিচ্ছে যে এই জাগেতে করে চা দাও, ঢেলে চা দাও। তো নুসরাত মামুনি এই যে সুন্দর করে কাপগুলো গোছায় রাখছে। রাখতে গিয়ে বাবুর একটা বিপদ হয়ে গেল, একটু হাতে আঘাত পাইছে।
তো ওটা কোনো ব্যাপার না, মেয়ে মানুষের সব কিছুই সইতে হয়। রক্ত বের হচ্ছে, চলো টেপ লাগাই দেই।
আসছি ছাগল পাখি মুরগিদেরকে খাবার দিতে। আর এখানে দেখেন সম্পূর্ণ জামা কাপড় ঠিকই দিয়ে রাখছি, যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো ফিরফির করে বৃষ্টি হচ্ছে, সেজন্য কাপড়গুলো উড়ে যাবে না মা, এত নুসরাত ভয় পায়।
উড়ে যাবে।
কাপড়গুলো ওখানে রাখছি। খাবার দেখছো খোসা করে ফেলছে, এগুলা তো খায় না তোমার আব্বু অনেক। এই যে সূর্যমুখীর বীজ,
জানি না, কালকে তো দেখলাম সবগুলাই খাইছিল।
ওয়াও খাইছে। এই যে আর খাবার দিতে হবে না,
হলুদটা খায় না।
ঝাড়ে পরিষ্কার হয়ে গেছে। আর ছোটটা নেহা নিছে না, সকাল হলে নেহা
আম্মু খাবার দাও, ওটা আবার খায় খুশকা করে ফেলবে।
থাক ওগুলা শেষ করুক। এই যে দেখো দিনি এক ফোঁটা পানিও নাই, কিরে দেখছো কি অবস্থা, দেখেন কেমন জিবাই কামড় দিছে, একটুও খেয়াল রাখে না যে হাঁস মুরগি বা পাখির খাবার আছে নাকি।
রাখি, আমি কয়দিন স্কুলে যাচ্ছি এই জন্য।
আচ্ছা আমি পানি নেই, দাঁড়াও। তো এই যে পানিটা ভর্তি করে নিয়ে আসলাম, কখন থেকে বুঝি পানি খায় নাই, হয়তো বা বাটিতে রাখছি ওগুলাই খাইছে। আর এই যে দেখেন একটু খাবার আছে, তো আপনাদের ভাইয়াকে দিয়ে একটা তাক টাঙায় নিছি দেখেন, তো এর উপরে নুসরাতের পাখির খাবার রাখার জন্য। আর তুই কি খাবি, এক গামলা খেয়ে মাখে দিছি দেখেন, খেয়ে নিছে। একে তো সকালে খাবার না দিলে হয় না, গরু চিল্লায় না কিন্তু এ খুব চিল্লায়। তো ছাগলের খাওয়া হয়ে গেছে। এপাশে দেখি, এই যা যা আসো, মুরগিগুলা কি করতেছে। এই যে দেখো মুরগিরও খাবার নাই, তো মুরগিকেও খাবার দিতে হবে। তো বারবারই বলি এক জায়গায় আসলে অনেকগুলো কাজকর্ম হয়ে যায়। দেখাও দেখাও এখানে, এই যে ছোট্ট ছোট্ট দানার খাবার এখন খাবে, যেহেতু ছোট, বড় হলে বড় বড় খাবার দিতে হবে। নাও আয় আয় আয়, কি ভাবে লুকায় আছে দেখো, আসতেছে দেখো, এখন দেখো এখন আসতেছে। ছাগলটা নুসরাতকে ডিস্টার্ব করতেছে। তো মুরগিরও খাবার দেওয়া হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, সব কিছুরই খাবার দেওয়া হয়ে গেছে। তো দেখেন ছাগলের জায়গাটা, উঠানটা কত নোংরা হয়ে আছে। তো বারবারই ঝাড়ু দেই। আর এই যে মুরগির খোপটা খুললে দেখাও, এই যে ধানের এই গুঁড়াগুলো, এগুলা তুষ, এই তুষগুলো পরে। তো সুন্দর করে এই জায়গাটাও পরিষ্কার করে নেবো। আর আবহাওয়াটা দেখাও আজকে, আবহাওয়াটা এত নরম তাই না, যেহেতু বৃষ্টি হচ্ছে একটু করে ধীরে ধীরে শীত নামাবে সেজন্য। তো এখন এই যে দেখেন এই উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তো আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কি কি আনছে এখান থেকে আগে এগুলা সরাই। বাজার থেকে যে কোনো জিনিস আনে আগে বলবে বাচ্চাদেরকে কেটে দাও, বাচ্চাদেরকে কেটে দাও। তো বাচ্চাদের জন্য আনছে, বাচ্চারা তো খাবেই। তো এই যে কাঁচা কাঁচা দেশি আমাদের মালটা, এগুলো আমাদের দেশেই হয় মালটা। আর এই যে ড্রাগন আনছে, তো বাচ্চাদের জন্য আগে কাটে নিলাম মালটা আর ড্রাগন। আর এই যে মাছ আনছে, রুই মাছ, তো কেটেই আনছিল, তো ধুয়ে 2 4 6 পিস মাছ নিছি। আর এ পাশে আলু সিদ্ধ করছি, আলু দিয়ে মাছ তেলের ভেজে রান্না করব। আবার ডিম কেন দিচ্ছি দেখেন, মায়ের মন, মা সব জানে যে বাচ্চারা কি খায় না। তো আমার নুসরাত মামুনি ভেজে রান্না করলেও মাছ খায় না, এমনি রান্না করলেও খায় না। শুধু শুধু এটা ভেজে দেন, এমনি চাবায় বেছে বেছে খাবে, না হলে খাবে না। তো সেজন্য এই 3টা ডিম দিছি যে ঝোলে থেকে নুসরাত ডিম দিয়ে ভাত খেতে পারবে। মা দেখছো, যখন মা হবা তখন তুমি বুঝবা। আমার মা বলতো, এখন বলো যে মা তুমি আমাকে ভালোই বাসো না, যখন নিজে মা হবা তখন বুঝবা যে মায়ের ভালোবাসা কতটুকু বা কত বড়, মায়ের মতো ভালোবাসা কেউ বাসতে পারবে না। তো আসলে আমার দুই মেয়ের জন্য 3টা ডিম দিছি, এগুলা দিয়ে বাচ্চারা খাবে। আর একটা কিনে আইছে দেখেন। তো কয়দিন ধরে বলতেছিলাম যে একটা মুরগির খাবারের পট এনো, তো বললাম না আপনাদের ভাইয়ের হাতে টাকা থাকলে যখন থাকবে তখন একা একাই আনবে। তো এই যে একটা ছোট্ট আনছে বাবু, সুন্দর না পটটা, কি সুন্দর ছোট্ট একটা মুরগির পট আনছে, তো অনেক সুন্দর।
হুম।
তো এই মুরগিকে খাবার খেতে দেওয়া হবে। আর এই মাছ দিয়ে আলু সিদ্ধ করে আরো একটা নতুন জিনিস আনছে, কুমড়া বড়ি। তো সেই কুমড়া বড়ি দিয়ে আজকে ঝোল রান্না করব। তো এগুলা এখন কেটে বেছে রেডি করে নেই, আর তোমরা এই মালটাটা নিয়ে যায় ঘরেতে নেহাকে নিয়ে একসঙ্গে। তো এই যে মাটির চুলায় রান্না বসাইছি, তো এইদিকে মাছ ভাজি আর নতুন জিনিস কুমড়া বড়ি আর ডিম একসঙ্গে আজকে তরকারি হবে। ডিম আর মাছ একসঙ্গে কেউ খাইছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। তো নুসরাতের জন্য শুধু ডিম, মাছ, কুমড়া বড়ি আচ্ছা রান্না করা।
আগে ডিম করবা হবে।
তার ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, ভাবি এখানে তরকারি কাটতে বসছিল, তো দেখাও পানি পড়তেছে না, আর এই জন্য ভাবি এখানে আসছে দেখেন।
এলা পানি পড়ে গেল।
তো ভাবতেছি যে আমি চুলাটা জ্বালাই দিয়ে, যেহেতু দেরি হয়েছে, এখানে রান্নাও করব, তরকারিটাও কেটে নিব। তো আমার বড় ভাবি আসছে, তো বড় ভাবিকে বললাম রান্না বাড়ি ভাবিরও শেষ, তো সেজন্য আসছে। তো বললাম ভাবি একটু আপনি আমাকে হেল্প করে দেন, তাহলে আগাই যাবে। তো 10-এর লাঠি একের বোঝা, একা একা কাজ করতে গেলে অনেক দেরি হয়, আর যদি একসঙ্গে মিলেমিশে করেন তাহলে তাড়াতাড়ি হয়। তো এই যে সুন্দরভাবে আলুটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু ঝোল দিব, দিয়ে বলক তুলে নিয়ে আবারও ডিম, মাছ, কুমড়া বড়ি ঢেলে দিব।
তো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার দিকে রুটি বানাতে বসে পড়ছি। তো সবাই ভাত খেতে খেতে বলছে যে আর ভাত খাবো না। তো আসলেই
অল্প অল্প হালকা হালকা শীত পড়ছে, অত ভাত খেতেও ইচ্ছা করে না। তো সেজন্যই ভাবলাম যে সন্ধ্যার দিকে রুটি বানায় নিলে সবাই একটা দুইটা করে রুটি খাইলেই রাতের খাবার হয়ে যাবে। তরকারি আছে, সেগুলা দিয়েই রুটিও খেয়ে নেবে। তো দেখেন রুটি বানাইতে বসে পড়ছি, আর ভাবি আসছে, মাঝে মাঝে গল্প করতেছি আর রুটি বানাচ্ছি। যেহেতু আমাদের রুটি বলা পিঠাটা অনেকটাই পাতলা, সেজন্য গ্যাসের সিলিন্ডারের সঙ্গে হেলান দিয়ে রুটি বানাচ্ছি। আর আপনাদের ভাইয়া বলছে যে চার কোনা পোড়াটা খাওয়ার জন্য। তো আপনারা যারা চার কোনা পোড়াটা বানাতে পারেন না, এই যে তাদের জন্য সহজ একটা পদ্ধতি। চার কোনা টিফিন বক্স মাত্র 20 টাকা দিয়ে কিনছিলাম। তো সেটা দিয়েই গোল করে রুটি বানায় নেবেন, নেওয়ার পর আবারও কেটে নেবেন, তাহলেই চার কোনা পোড়াটা হয়ে গেল। তো হাজব্যান্ডের মন রাখাও হলো, আবার সহজ একটা পদ্ধতির উপায়ে চার কোনা পোড়াটা বানানো শেখা গেল। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, সারাদিন ভিডিওর মাঝে অনেক কথাই বলে থাকি, কোথাও যদি ভুল হয়ে থাকে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে থাকলে আমারও পথ চলা অনেকটাই সহজ হবে। আবারও বলতেছি, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।